চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার আন্দোলনে যারা ছিলেন তারা একটা অংশ, উল্লেখযোগ্য অংশই বলবো, বিরানব্বই তিরানব্বই ব্যাচ। এই ব্যাচ এমন একটা সময়ের মধ্যে দিয়ে তাদের এই চাকরির বয়সসীমাটা পার করেছে, যখন এটা বলতে পারা যায় যে একটা ঘটনাচক্র, যে ঘটনাচক্র তাদের একেবারেই বিপরীতে গিয়েছে। একুশ সাল থেকে বিশ সাল থেকে আমরা যেটা দেখেছি, করোনা মহামারী বাংলাদেশেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং সেই করোনা মহামারীর কারণে একুশ সালে যখন এই বিসিএস পরীক্ষা কিংবা সরকারি চাকরিতে আবেদনের জায়গাটি বেশ অনেক মাসের জন্য পিছিয়ে দেওয়া হয়েছিল, সেই পিছিয়ে দেওয়ার কারণে এই যে বিরানব্বই তিরানব্বই ব্যাচের, ঠিক বলছি তো নাকি তিরানব্বই চুরানব্বই, হ্যাঁ, বিরানব্বই তিরানব্বই যারা জন্ম নিয়েছেন তাদের তারা ওই সময়ে পরীক্ষায় অংশ নিতে পারেননি। যখন তারা পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেলেন তখন তাদের বয়সসীমা পেরিয়ে গেছে, তিরিশ বছর বয়সসীমা পেরিয়ে গেছে। তারপর তারা আন্দোলনে আছেন পঁয়ত্রিশ করার জন্য চাকরি, কিন্তু চাকরির বয়সসীমা যখন বত্রিশ করা হলো তখন তাদের বত্রিশ বছরও পার হয়ে গেছে, কারণ সেটা করতেও বেশ কয়েক বছর তারা সময় নিয়েছে। যার ফলে একদিকে করোনার কারণে, অন্যদিকে এই আন্দোলনের মধ্য দিয়ে চাকরির বয়সসীমাটা বত্রিশ করলেও তাদের বয়সসীমা পেরিয়ে গেছে। ফলে তিরিশের বয়সের কারণে, মানে যে সিলিং, সেখানে তারা করোনার কারণে পরীক্ষা দিতে পারেননি। বত্রিশের সিলিংয়ে তারা সিদ্ধান্ত নিতে নিতে দুই বছরের বেশি সময় লাগার কারণে সেই সিলিংয়ের মধ্যে তারা পরীক্ষা দিতে পারে। তো এই যে বিরানব্বই এবং তিরানব্বই সালে জন্ম নেয়া যারা শিক্ষার্থী, যারা সরকারি চাকরিতে আবেদন করতে চান, তারা একটা বড় ধরনের বঞ্চনার শিকার হয়েছে। অর্থাৎ তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণই করতে পারবেন ঠিকঠাক মতো। এই বিষয়টি একটা মানবিক বিষয়ে পরিণত হয়েছে বলে আমি মনে করি। এটা একটা বিশেষ বাস্তবতা এই দুই বিশেষ জন্মসালের শিক্ষার্থীদের জন্য। সবার যে একই রকম বাস্তবতা হয় তা না। ফলে বিরানব্বই তিরানব্বইতে জন্ম নেওয়া শিক্ষার্থীরা যারা একটা এইরকম বিশেষ বাস্তবতার মুখোমুখি হয়েছেন, তাদেরকে কোনো মানবিক বিবেচনায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে সুযোগ দেওয়া যায় কিনা সেইটা সরকারকে অত্যন্ত মানবিকভাবে বিবেচনা করা দরকার। এখন এইটা তো একটা কতগুলো সমস্যা আছে, এটা আমরা বুঝি যে যখনই কোনো বিশেষ বিবেচনা আনা হবে তখন ওইটা একটা দৃষ্টান্ত হয়ে যায় এবং এই বিশেষ বিবেচনা অন্যরাও নানান রকম দাবি তুলতে পারে। কিন্তু এই ক্ষেত্রে যে বিষয়টি আছে যে এমন একটা পরিস্থিতির শিকার এই এই দুই ব্যাচের শিক্ষার্থীরা হয়েছেন, যেটা আসলে সহসা প্রতিনিয়ত ঘটে না, ফলে এইটার একটা বিশেষ দিক আছে। বিশেষ বিবেচনা আর সাধারণভাবে অন্যান্য বিবেচনার জায়গা এক করে দেখার ঠিক হবে না বলে আমরা মনে করি। এই ক্ষেত্রে এই বিশেষ বিবেচনা করা যেতে পারে। ফলে সংশ্লিষ্ট যারা সিদ্ধান্ত নিয়ে আছেন, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করা হয়েছে এবং এর সাথে যে অন্যান্যরা যুক্ত আছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা এই বিষয়টি বিবেচনা করবেন, মানবিক দিক থেকে করবেন যে বিরানব্বই এবং তিরানব্বই সালে জন্ম নেওয়া শিক্ষার্থীরা তারা যাতে করে অন্তত একবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পায়। তারা তো আসলে ঠিক চাকরি চাইছে না, তারা চাইছেন যে তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাতে একবার অংশ নিতে পারে। এদিক থেকে আরেকটা সমস্যা তৈরি হতে পারে যে যারা এনাদেরকে যদি এই সুযোগ দেওয়া হয় তাহলে যাদের সাথে তারা পরীক্ষা দিবেন তারা বলবেন যে প্রতিযোগীর সংখ্যা বৃদ্ধি হওয়ার ফলে তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা। সেটাও একটা মানবিক বিবেচনার জায়গা এবং এই বিষয়গুলো বিবেচনা করে সকলকেই একটা একটা জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে সরকারকেই উদ্যোগ নিতে হবে। সরকার যদি বিষয়গুলোর বিবেচনার জায়গায় নেয় তাহলে আমার আমাদের কাছে মনে হয় যে এটা সম্ভব। এই বিবেচনাটা সমাজের মধ্যে বিবেচনা বোধকেই আরও বাড়াবে। তো আমরা এইটা গুরুত্বের সাথে নেয়ার জন্য দেশের নীতি নির্ধারকদের কাছে আহ্বান জানাবো, তারা যাতে এই ধরনের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে, ঘটনাচক্রের মধ্যে যারা ব্যাপকভাবে বঞ্চিত হলেন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার ক্ষেত্রে, তাদেরকে সেই সুযোগটা দেওয়ার জন্য।
বাংলাদেশে তো একটা বাস্তবতা তৈরি হয়েছে যে এখানে সরকারি চাকরি কেউ যদি অংশ নেওয়ার সময়সীমাটা না থাকে, এটা তিরিশ ছিল এখন বত্রিশ হয়েছে। এই যে চাকরির বয়সসীমা, এই বয়সসীমা এমনকি প্রাইভেট সেক্টরেও সেটাকেই প্রায় অনুসরণ করে। এই বয়সসীমা অতিক্রম করলে প্রাইভেট সেক্টরেও শিক্ষানবিশরা চাকরি নিতে পারে না, অভিজ্ঞতা ছাড়া তখন তাদের কোনো চাকরি নেওয়া কঠিন হয়ে পড়ে। ফলে চাকরির বয়সসীমা এইভাবে যে সিলিং বাংলাদেশে করা হয়েছে, এই সিলিং বহু আমাদের শিক্ষার্থীকে বিশেষত চাকরি জীবনে এসে একটা ভয়ানক বিড়ম্বনা, ভয়ানক একটা কঠিন বাস্তবতার মুখোমুখি করেছে। সেই দিকটাও যারা এটা নির্ধারণ করেছেন তাদের বিবেচনা করা দরকার। চাকরির বয়সসীমা বিষয়ে জনসং জনপ্রশাসন সংক্রান্ত সংস্কার কমিটি কিন্তু পঁয়ত্রিশ বছরকেই গ্রহণ করার জন্য প্রস্তাব করেছিল, কিন্তু আমরা দেখলাম যে সরকারের সিদ্ধান্ত আসলো না, এটা বত্রিশ হবে। এই বয়সসীমা নির্ধারণ করলে যে ধরনের সংকট আমাদের এখানে তৈরি হয়েছে, সেশন জ্যাম থেকে শুরু করে নানাভাবে, তার ফলে চাকরির জন্য প্রস্তুত হওয়া, প্রতিযোগিতামূলক চাকরিতে মানে নিজেকে জায়গা করে নিতে নেওয়ার জন্য নিজেকে যতটুকু দক্ষ করা, এইসব করতে করতে অনেকটা সময়ই লাগে। ফলে যারা যথার্থভাবে নিজেকে প্রস্তুত করছেন কিংবা কিছুটা বেশি সময় নিয়ে হয়তো তাদের প্রস্তুত করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে সুযোগটা থাকা উচিত। সুযোগের সমতা সৃষ্টি করা কিংবা সুযোগের একটা তুলনামূলকভাবে সুযোগকে আরো বাড়িয়ে তোলা, এইটা হচ্ছে সরকারের নীতি হওয়া উচিত। সরকার কতভাবে বাদ দেওয়ার চেষ্টা করবে সেটার চাইতে কতভাবে যুক্ত করা যায় মানুষকে, সুযোগ সৃষ্টি করা যায়, সেই দিকে তাকে গুরুত্ব দিতে হবে। আমাদের দেশে সবাই বেশ চাকরির দিকেই যেতে হয়, তরুণদেরকে চাকরির দিকেই যেতে হয়। এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পেছনে কিন্তু চাকরির সংকটটাই মানে বড় আকারে কাজ করেছে। কোটা সংস্কার মূলত আসলে চাকরির ক্ষেত্রে যে একটা বৈষম্যের ব্যবস্থা তৈরি করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্যে, তার বিরুদ্ধে একটা লড়াই ছিল এবং সেই লড়াই শেষ পর্যন্ত একটা ফ্যাসিবাদী সরকারের পুরো অপশাসনের বিরুদ্ধে লড়াইয়ে পরিণত হয়েছে এবং একটা অভ্যুত্থান হয়েছে। যদি এটাই থাকে যে তার সামনে অপশনস অনেক কম, সেক্ষেত্রে চাকরি কিন্তু তার একমাত্র অবলম্বনের মতো অবস্থা দাঁড়িয়ে যাবে এবং সেইটার ক্ষেত্রে সকলেরই সুযোগটা না থাকলে তখন সমাজের মধ্যেই কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে। তরুণদের বিরাট অংশ যদি বেকার থেকে যায় তাহলে সেটা কিন্তু বড় আকারের সামাজিক অশান্তির কারণ হতে পারে।
এইটা আমাদের খেয়াল রাখা দরকার। তাহলে তরুণদের চাকরির ক্ষেত্রে তাদের যে সুযোগ সেটা কিভাবে বাড়ানো যায়, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যদিকে তরুণদের একটা কিভাবে উদ্যোক্তা হিসেবে তাদেরকে গড়ে তোলা যায় কিংবা তারা সেই জায়গায় আগ্রহী হয়ে ওঠে, তার পরিবেশটা সৃষ্টি করতে হবে। বাংলাদেশের তরুণদের উদ্যোক্তা করার জন্য অনেক আলংকারিক কথাবার্তা বলা হয়, কিন্তু উদ্যোক্তা হওয়া তো কেবল লেকচার দেওয়া না, উদ্যোক্তা হওয়া কতগুলো বাস্তব শর্ত সৃষ্টি করার ব্যাপার। একজন উদ্যোক্তা যে সমস্ত বাধা মোকাবেলা করেন উদ্যোক্তা হতে গিয়ে, সেই আমলাতান্ত্রিক জটিলতা থাকে, সেই যে তার পুঁজির অভাব থাকে, তার মানে দক্ষ একটা ম্যানেজমেন্ট চালানোর জন্য প্রয়োজনীয় যে লোকবল সেটা সংকট থাকে। তাহলে উদ্যোক্তার আসলে তৈরি, উদ্যোক্তা হওয়ার যে সামাজিক শর্ত সেটা আসলে তৈরি হয় না। তো একজন ব্যক্তি নিশ্চয়ই ব্যক্তিগত পরিশ্রম এবং অভিনিবেশ দিয়ে, চেষ্টা দিয়ে নানাভাবে উদ্যোক্তার অনেক বড় জায়গায় যেতে পারেন, কিন্তু আমরা যদি কেবল ব্যক্তির প্রতিভা কিংবা ক্ষমতার উপরেই নির্ভরশীল হয়ে পড়ি, তাহলে সেটা কিন্তু খুব বড় আকারে সামাজিক পরিবর্তন আনবে না। আমাদেরকে গড়ের দিকে তাকাতে হবে। গড় মানুষ কিভাবে সমাজে ভূমিকা রাখতে পারে এবং একটা সৃষ্টি করতে পারে, তার জন্য প্রয়োজনীয় সামাজিক রাষ্ট্রীয় উদ্যোগ এবং শর্ত সৃষ্টি করতে হবে। তখনই কেবল একটা বড় আকারের পরিবর্তন ঘটবে। বিশেষ মানুষ নানাভাবে মানে তার পরিশ্রম এবং দক্ষতা এবং প্রতিভা দিয়ে অনেক জায়গায় অনেক রকম পরিবর্তন আনতে পারেন প্রতিকূলতা সত্ত্বেও, কিন্তু সকলেই কিন্তু সেই প্রতিকূলতা অতিক্রম করতে পারেন না। প্রতিকূলতা অতিক্রম করার জন্য যে সামাজিক শর্ত দরকার, রাষ্ট্রীয় উদ্যোগ দরকার, সেটা আমাদের প্রায়োরিটি হওয়া দরকার এবং সেটাই আমাদের তরুণদেরকে ভবিষ্যতের পথ দেখাবে। তো আমরা যে জায়গাটা বলবো যে এই যে এখন তো বলছে উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই না, হ্যাঁ উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই এই তিন ব্যাচের তিন সালে যারা জন্ম নিয়েছেন তারাই মূলত এই সুবিধা বঞ্চিত হয়েছে। তো উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই তিন সালের যারা বঞ্চিত হয়েছেন তারা যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অন্তত আরেকবার, আমি অন্তত একবারের জন্য মানে মনে করি তিনবারে আপনারা দাবি করেছেন, অন্তত একবারের জন্য যাতে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা অংশ নিতে পারেন, সেই দিকটি মানবিক বিবেচনায় সরকার বিবেচনা করবে, সেটা কিভাবে করা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করবে, আলাপ আলোচনা করবে।
কারণ স্পষ্ট যে করোনা তাদেরকে বেশ লম্বা সময়ের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে দেয়নি। অন্যদিকে চাকরির বয়সসীমা যখন বত্রিশ করা হয়েছে, সেইটা যখন করা হয়েছে তখন তাদের সেই সুযোগটা তারা নিতে পারে। এই যে ঘটনাচক্র তাদেরকে একটা বড় আকারে বঞ্চিত করেছে, সেইটা সাধারণত ঘটে না, কিন্তু এই তিন ব্যাচের কিংবা তিন সালে জন্ম নেওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ঘটেছে। সেটা আবারও মানবিক বিবেচনায় বিবেচনা করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাবো। আমরা ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে কিংবা আমাদের দলের পক্ষ থেকেও আমরা আলাপ করেছি যে এইটা আসলে একটা মানবিক বিবেচনার বিষয়, সেটা বিবেচনা করা যায়। সেই কারণে আমি আপনাদের সাথে উপস্থিত হয়েছি। চেষ্টা করব, আমরাও চেষ্টা করব যাতে করে আমাদের পক্ষে যাদের সাথে কথা বলা সম্ভব বিভিন্ন নীতি নির্ধারকদের সাথে, সেখানে যাতে এই বিষয়টি তুলে ধরা যায় সেদিক থেকে আমরা চেষ্টা করব। আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের দাবি কিংবা বক্তব্য অব্যাহত রাখবেন, সেই আশা করে আপনাদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।